আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা হচ্ছে এখন আমাদের ফোর্থ চ্যাপ্টার আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে I think one of the most important question, এটা আপনার এক্সামে আসার সময় অনেক বেশি, সো এটা আমরা একটু এক্সপ্লেন করব। তার আগে অবশ্যই আর মাত্র তেরোটা সাবস্ক্রাইব লাগবে, তাইলেই হচ্ছে আমাদের তিনশো সাবস্ক্রাইব হয়ে যাবে। সো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, এবং যদি আগে থেকে সাবস্ক্রাইব করে দেন তাহলে thank you for the support. এবং আপনারা যারা কমেন্ট করছেন এবং ইনবক্সে অনেকে মেসেজ করছেন, সো সো আপনারা অ্যাকচুয়ালি যে বুঝতেছেন, অ্যাকচুয়ালি এটা অনেক মোটিভেট করে to create more and more videos. So let's see আমরা এটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি কি এবং কীভাবে কাজ করে এটা আমরা ফার্স্টে বলে নিই। ওকে, সো কোশ্চেনটাকে কোশ্চেনটা আমি একটু ফার্স্টে বলি। কোশ্চেনটা হচ্ছে, এটা হচ্ছে আপনাদের এটা হচ্ছে চার তিন নম্বর কোশ্চেন, চিত্রসহ প্রসেস স্টেট বর্ণনা করো, ঠিক আছে। এখন প্রসেস জিনিসটা অ্যাকচুয়ালি কি ছিল, এটা হচ্ছে ফার্স্ট বিষয়। প্রসেস মানে আপনি সিপিইউকে একটা কাজ দিবেন, এই কাজের অবস্থা, ঠিক আছে। এখন এই প্রসেসটা অ্যাকচুয়ালি কি অবস্থা আছে, কোন স্টেজে আছে, সেই স্টেজটা আপনাকে বর্ণনা করতে হবে। প্রসেসটা কি ছিল, প্রসেসটা মানে কাজটা ছিল, ঠিক আছে। ওকে, তো এখন দেখেন নতুন একটা প্রসেস let's create হচ্ছে বা নতুন একটা কাজ আপনি ওকে দিলেন, তো প্রথমে যে ব্যাপারটা হবে এটা রেডিতে চলে আসবে। অর্থাৎ রেডি কি ছিল, একটা কিউ ছিল, তাই না? কিউ কি কাজ করে, কিউ একটা লাইন ছিল, লাইন লাইন কি যে ফার্স্টে যে আসবে সে ফার্স্ট থেকে বেরোবে। লেটস এটা আসলে ফার্স্টে, এটা সেকেন্ড, এটা থার্ড। তার মানে ফার্স্ট আপনি যে ইনস্ট্রাকশন দিয়েছেন ওটা ফার্স্টে রান হবে, তারপরে এটা এখান থেকে রিমুভ হয়ে যাবে, তারপরে এটা হবে ফার্স্ট। তো এইভাবে মেনলি কাজগুলো হবে। আচ্ছা, তো দেখেন কি হয়, প্রথমে এখান থেকে আসবে কই, এখান থেকে রেডি থেকে সরাসরি চলে যাবে রানিংয়ে, রানিংয়ে চলে যাবে। এখন ব্যাপারটা হবে কি, রানিংয়ে গেল, যাওয়ার পর দেখলো আচ্ছা এখানে দুইটা জিনিস হতে পারে। এক হচ্ছে দেখেন রানিংয়ে হয়তো আপনার ইনপুট দেওয়ার প্রয়োজন আছে, ঠিক আছে, ইনপুট ইনপুট দেওয়ার প্রয়োজন। তো এই ক্ষেত্রে ব্যাপারটা হবে যদি ইনপুট নেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনি এটার এখান থেকে টার্মিনেটেড হবে না, অর্থাৎ এক্সিকিউট হবে না, এটা এখান থেকে ওয়েটিংয়ে চলে আসবে। ওয়েটিংয়ে এসে তারপরে আপনার যে ইনপুটটা নেওয়ার দরকার ছিল ওই ইনপুটটা নিয়ে সেই ইনপুট যখন নেওয়া হয়ে যাবে তখন এখান থেকে আবার রেডিতে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে এখানে মেনলি ইনপুটটা নিবে না, ইনপুটটা একটা রিকোয়েস্টটা পাঠাবে, ঠিক আছে। এটার কাজ হচ্ছে এখান থেকে একটা রিকোয়েস্ট পাঠায়, রিকোয়েস্টটা পাঠায় এখানে চলে যাবে। নেক্সট টাইম যখন এটা আরেকবার আসবে, এখন তো ইনপুটে মনে করেন রিকোয়েস্ট নিছিল, এখন রিকোয়েস্টটা মনে করেন যে এরকম হতে পারে যে আপনার একটা ফাইল নেওয়া লাগবে আপনার পিসি থেকে, সেটা হয়তো ডাইরেক্টলি নিতে পারে। বাট যদি এরকম কিছু হয় যে আপনার ব্যাপারটা কেমন আমি একটু দেখাই। মনে করেন আমি ইউটিউবে আসলাম, এখন ইউটিউবে একটা ফাইল আমি একটা ভিডিও আমি আপলোড করবো, ঠিক আছে। এদের এটা কিন্তু একটা কাজ, এটা কাজ দিলাম, দেখেন এটা কিন্তু কাজ দিলাম আমি সিপিইউকে একটা কাজ দিলাম যে আমি একটা ভিডিও আপলোড দিব। আচ্ছা, এখন আমি আগে আগেরটা আমি বলছিলাম, আগে আগের ভিডিওতে বলছিলাম যে সিপিইউ এক সেকেন্ডে প্রায় আপনার ten to the power nine পর্যন্ত কাজ করতে পারে, ঠিক আছে, প্রায় একশো কোটি মতো হয়, এত কাজ একসাথে করতে পারে। এখন দেখেন আমি যখন ওকে ইনপুট দিতে যাব, এখন কিন্তু এই যে একটা টাইম কিন্তু আছে, সিপিইউ কিন্তু বসে থাকবে না, এই যে একটা টাইম আছে, আরো অনেক কাজ আমি করতে পারি, তো ওই কাজগুলো কিন্তু সিপিইউ করতে থাকবে। এই যে এখন ইনপুটটা দিব, ইনপুটটা দিব, দেখেন ইনপুট কিন্তু আমি দিচ্ছি, একটা জিনিস আমি ওকে দিচ্ছি, এই যে টাইমটা, ঠিক আছে, এই টাইমে কিন্তু সিপিইউ আর এই কাজটা করবে না, সিপিইউ আবার রেডি স্টেটে পাঠিয়ে দিবে। আমরা যদি এখানে চলে আসি, হয়ে গেল এটা, এখানে কাটতে হবে সরি।
সো সিপিইউ কিন্তু এটাকে এটাকে কিন্তু কি করবে, এটা একটা টাইম আছে না, যেমন হচ্ছে আমি যখন এটাকে আমি দেখেন একটা জিনিস আছে, এখান থেকে যখন আমি এটা হচ্ছে আমার কম্পিউটার, এখান থেকে যখন আমি কোনো ডেটা এটা হচ্ছে আমি ইউটিউবে পাঠাবো, তখন এর কিন্তু একটা টাইম আছে, তাই না? এবং আপনার আমার পিসি থেকে ওইখানে ডেটাটা যাবে, তো এই সময় কি করবে সিপিইউ, সিপিইউ ওয়েটিং স্টেটে চলে যাবে। যে আপনি যখন ইনপুটটা নিতে যাবো তখন ওয়েটিং স্টেটে যাবে, এখান থেকে মেনলি আইও এবং ইভেন্ট যেগুলো হবে আর কি, ওইগুলো নিয়ে এটা আবার রেডি স্টেটে চলে যাবে। এখন যখন রেডি স্টেটে যাবে তখন আপনার আগে মনে করেন কাজটা ছিল পি ওয়ান, যে কাজটা এখন এক্সিকিউট হচ্ছিল, তারপরে আরো দুটা কাজ ছিল পি টু এবং পি থ্রি, এটা ছিল আপনার প্রথম কাজ। কিন্তু যখন ওয়েটিংয়ে যাবেন তখন এটা আবার লাস্ট চলে আসবে এবং অনেক ক্ষেত্রে প্রথমে আসতে পারে। সো এই বিষয়গুলো আমরা দেখবো এর পরের চ্যাপ্টারগুলোতে। আচ্ছা, সো এখন রেডি স্টেটে চলে আসলো। তো নর্মালি যদি মনে করেন যে আপনার let's say আপনার কোনো কিবোর্ড, কিবোর্ডে কোনো কাজ থাকে, যেমন মনে করেন যে আপনি একটা ইভেন্ট মানে একটা কাজ করলেন, এখানে ক্লিক দিলেন, মানে আমি মেনলি হচ্ছে একটা কাজ দিলাম, সেটা হচ্ছে আপনার ব্যাপারটা কেমন আমি একটু বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, এই কাজটাই চিন্তা করেন, এটাই চিন্তা করেন। তো আমি এটা ওপেন করছি, ঠিক আছে? এটা কিন্তু ওপেন করা মানে এটা কিন্তু কাজ চলতেছে, এমনি এমনি কোনো কিছু হয় না। আমি আপনাকে অনেকবার বলছি বা অনেকবার ভিডিওতে বলছি, এমনি এমনি পৃথিবীতে কিছুই হয় না। যেমন এই জিনিসটা, এটা কিন্তু এমনি এমনি এখানে নাই, নিশ্চয়ই এটা চলতেছে, এটা রানিং আছে, এটা পিছনে রানিং আছে। এটা এটা প্রমাণটা কি? আমি প্রমাণ দেখাই আপনাদের। দেখেন এপিক পিন, দেখেন রানিং আছে, অ্যাপ কি হচ্ছে রানিং চলতেছে। দেখেন এ কিন্তু খাচ্ছে, কিছু না কিছু কিন্তু খাচ্ছে, ভেরি লো বাট অল্প খাচ্ছে, বাট খাচ্ছে। দেখেন এটা কিন্তু রানিং রয়েছে, এটা কিন্তু এমনি এমনি এখানে নাই, নিশ্চয়ই এটা কিছু না কিছু করতেছে। দেখেন আমি কিন্তু এখন রান করতেছি না এটা, দেখেন তাও মোটামুটি হালকা হালকা পাতলা খাচ্ছে, কিন্তু এটা রানিং রয়েছে, তো খাবেই তো হালকা পাতলা, তাই না? দেখেন সিপিইউ খাচ্ছে কতটুকু ব্যবহার করতেছে, মেমোরি কতটুকু ব্যবহার করতেছে, তার মানে এটা কিন্তু এমনি এমনি চলতেছে না। এটা আপনাকে বোঝাই বুঝতে হবে যে এটা কন্টিনিউয়াসলি রান করতেছে, এটা কন্টিনিউয়াসলি রান করতেছে। যখন আমি এখানে ক্লিক দিচ্ছি তখন কি হচ্ছে জানেন? দেখেন এখানে ক্লিকটা দিলাম, তখন কি হলো? তখন মেনলি এটা এটা ছিল রেডি স্টেটে, যতক্ষণ যখন এভাবে রাখছে তখন রেডি স্টেট আছে। তখন যখন আমি এখানে ক্লিক দিলাম তখন রান করতেছে, যে আমি এখানে বিভিন্ন কাজটা হবে, দেখেন রান করতেছে, এটা রানিং আছে, এটা রানিং আছে, রানিং আছে, রানিং আছে, রান করতেছে, এটা রান চলতেছে। এখন যখন আমি এখানে এখানে ক্লিক দিলাম, যে দেখেন প্রত্যেকবার কিন্তু আলাদা ব্যাপারটা একটু বুঝতে হবে ব্যাপারটা, যে আমরা কিন্তু এই যে আমরা যে কাজগুলো দিই এটা কিন্তু কেমন কাজ। দেখেন প্রথম বিষয় হচ্ছে এটা কিন্তু এভাবে ছিল না, আমি এখান থেকে নিয়ে আসছি, ঠিক আছে? এপিক পিন এখান থেকে আমি নিয়ে আসছি, নিয়ে আসার পর রান হলো। এটা কিন্তু একটা কি ছিল, ওকে, এটা বড় হয়ে গেল কেন? এটা কি হলো, যখনই যখন রান হলো তখন অলরেডি সে রানিং এ ছিল, রানিং এ থাকার পরে সো সো রানিং এ থাকার পর দেখেন একসাথে অনেকগুলো রান করতে পারে। সো যখন রানিং এ রয়েছে তখন মনে করেন কি হচ্ছে ব্যাপারটা, যে আমি যখন এটার উপর ক্লিক দেবো, এটার উপর ক্লিক দিতে হলে কি করতে হবে, ক্লিক দিতে হলে কি মাউসে ক্লিক করতে হবে, তাই না? অথবা কিবোর্ডের মাধ্যমে ক্লিক করতে পারে। কি হবে দেখেন কন্ট্রোল শিফট থ্রি, আমি যদি এখানে নিয়ে আসি, এখন যদি কন্ট্রোল শিফট থ্রিতে ক্লিক করে দেখবেন ওটা ওইখানে চলে যাবে, এখানে চলে আসছে, দেখছেন? সো এটা এটা কিন্তু সিলেক্ট হলো। এখন যে সিলেক্টটা করলেন এটার জন্য কি লাগতেছে, আমাদের একটা ইন্টারাপ্টের দরকার। ইন্টারাপ্টটা কি? ইন্টারাপ্ট আমাদের একটা আমাদের কিবোর্ডের বা মাউসের প্রয়োজন হচ্ছে। তো দেখেন যখন আপনার কাজে কিবোর্ড বা মাউসের প্রয়োজন হবে তখন এইটা মনে করেন যে রানিং রয়েছে, এখন আপনি একটা কাজ দিলেন, এখানে ক্লিক মারলেন, তখন এখান থেকে এখানে চলে আসবে, এবং মানে রানিং ছিল, রানিং থাকা অবস্থায় এখন আপনি চাচ্ছেন যে এইটা দেখেন এটা এইভাবে থাকতে পারে, তাই না, এইভাবে রয়েছে এখন let's say. তো এখন আপনি বললেন যে আমি এই কাজটা করবো, এখানে আমি এটা কাজটা করবো, তখন কি হবে জানেন, এটা এটা কিন্তু এক সেকেন্ডের মধ্যে হয়ে গেল না, কিন্তু এটা কিন্তু একটা টাইম তো আছে, তাই না, একটা টাইম তো লাগবে। তখন এটা যখন ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এটা রেডি স্টেটে চলে আসছে, ওইখান থেকে রানিং এ চলে আসছে। রানিং এ থাকার পর এখান থেকে ইনপুটটা নিচ্ছে যে আচ্ছা এই কাজটা করবো। যখনই ইনপুট নিয়ে আসছে তখন মানে ইন্টারাপ্টের কাজটা ইন্টারাপ্ট হয়েছে, ইন্টারাপ্ট হওয়ার পর রেডি স্টেটে গেছে, তারপরে যে কাজটা হয়েছে এটা আপনার রানিং হয়েছে। এটা এত দ্রুত হয়েছে আমরা বুঝতে পারতেছি না যে আসলে এত দ্রুত হচ্ছে যে আমরা বুঝতে পারতেছি না যে কোনটা থেকে কি হচ্ছে। আচ্ছা, তো মেনলি যে কাজটা হয় যখন আপনি কোনো ইনপুট ইনপুট রিলেটেড যখন কোনো কাজ হবে, যেটা আপনার মাউস দিয়ে হতে পারে, কিবোর্ড দিয়ে হতে পারে, তখন যে কাজটা হয় এটা রানিং থেকে ইন্টারাপ্ট করে রেডিতে চলে আসে। আচ্ছা, রেডিতে আসলো, রেডিতে আসার পর এখন যখন আমরা কাজটা করতেছি না, রেডিতে চলে আসলো, তারপর যখন এই কাজটা এক্সিকিউট হবে, আমি আপনাকে কি বললাম যে এটা এক সেকেন্ডে প্রায় আপনার প্রায় একশো কোটি একশো কোটি বিট নিয়ে কাজ করতে পারে। এক সেকেন্ডে ten to the ten to the power nine পর্যন্ত নিয়ে কাজ করে, তার মানে এটা বিশাল একটা সংখ্যা। এই জন্য আমরা এই কাজগুলো বুঝি না এত দ্রুত হয়। তো দেখেন যখন আপনি এটা সিলেক্ট করে ফেললাম তখন কি হবে জানেন, এখান থেকে এটা হবে, এটা এক্সিকিউট হয়ে যাবে, আপনার এক্সিকিউট আছে। তখন আবার কল করবো, তখন আরেকটা কাজ দিলাম, তখন কিন্তু আবার এভাবে রান করবে। এখন আমি আপনাকে সংক্ষেপে খুব সহজ একটা জিনিস বলি। দেখেন প্রথম বিষয়, আমি একটা কাজ দিছি, যে কোনো কাজ হতে পারে, ওই কাজটা ফার্স্টে রেডি স্টেজে আসবে। আসলো, আসার পর এখন এখান থেকে এই জায়গা যাবে, কিন্তু এখানে কিন্তু এখানে আসবে না, এখান থেকে এই জায়গায় আসবে, সবসময় এখান থেকে এই জায়গায় আসবে। আসার পর যদি আপনার কিবোর্ড রিলেটেড মাউস রিলেটেড কোনো কাজ হয় তাহলে সেটা হবে একটা ইন্টারাপ্ট, কারণ একটা কোনো একটা কাজ হচ্ছে তার মধ্যে ইন্টারাপ্ট করছেন। ইন্টারাপ্ট করা মানে বাধা দেওয়া, যে আপনি কোনো একটা কাজ করতেছেন, একটা প্রোগ্রাম রান করছেন, তার মধ্যে এখন দশ লিখলেন, কিবোর্ডে দশ লিখলেন। এখন এই যে কিবোর্ডে দশটা লিখলেন, এই দশটা কি হবে, ইনপুটে নেওয়ার প্রয়োজন হবে, তাই না? তো কি কাজ করে জানেন, যখন আপনি ইনপুটের রিকোয়েস্ট পাঠাবেন যে আমি ইনপুট থেকে কিছু একটা নিব, এটা কিন্তু আমি এখান থেকে বলতেছি না, ইনপুট থেকে নিয়ে কথা বলতেছি। Let's say এটা কিভাবে বলা যায়, let's say আপনি, আমি এর আগে যে এক্সাম্পল দেখাইছিলাম ওই এক্সাম্পলটা একবার দেখেন। তো দেখেন ব্যাপারটা কি হচ্ছে, আমি যখন রান করলাম, দেখেন প্রোগ্রামটা এখন থেমে আছে, তাই না? আচ্ছা দেখেন এরপরে যে এটা প্রিন্ট হওয়ার কথা ছিল প্রিন্ট হয় না, এখন এখানে এসে থেমে আছে। তার মানে এখানে আমরা মেনলি যে কাজটা করছি, এই রেডি স্টেজে একটা কাজ দিচ্ছিলাম, এই কাজটা এখানে রানিং হয়েছে, রানিং হওয়ার পর দেখতে চাই চাই ভাই এখানে আমার একটা ইনপুটের প্রয়োজন, তুমি আমাকে ইনপুটটাকে ফার্স্টে দাও। তো ইনপুটটা কিভাবে দেবে, আমি বললাম তো কিছু পিসিবিতে কিছু এমনি এমনি হয় না, সেখানে একটা রিকোয়েস্ট পাঠানো লাগবে। So I O R event wait, so এটা যে কাজটা করবে আপনাকে ইনপুটের জন্য ওয়েট করতেছে, দেখেন এখানে ওয়েট করতেছে, এই যে ওয়েট করতেছে, আমি আমি এখানে কি করলাম, আমি দশটা দিয়ে দিলাম, দশটা পাইলাম, দশটা পাওয়ার পর সঙ্গে সঙ্গে করে দেখে রেডিতে গেছে, রেডিতে যাওয়ার পর এটা আবার রান করছে, এটা রান করে কি করছে, রান করার পর দেখছে যে এখান থেকে ইন্টারাপ্ট করতে হবে, কিসের ইন্টারাপ্ট, ইনপুটের ইন্টারাপ্ট। তো আমি এই যে ইনপুট দিচ্ছি দশ, ইনপুট দেওয়ার সঙ্গে সঙ্গে যে কাজটা করছে এটা ঘুরে আবার রেডিতে চলে আসছে। রেডিতে আসার পরে যখন আমি দশটা দিচ্ছি তখন এই এটার কাজ শেষ, ইনপুট নিয়ে আসে সব কাজ শেষ, এখন প্রিন্ট করতে হবে। তার মানে এখন কি কাজ করতে হবে, এখন এটা রেডি থেকে আবার রানিং গেছে, তারপরে এক্সিকিউট হয়েছে। এই হচ্ছে মেইন প্রসেসটা ছিল। সো হোপফুলি বুঝতে পারছেন, এটা খুবই সহজ, আশা করি বুঝতে পারছেন। সো এই এক্সাম্পলটার মাধ্যমে পুরোটা আসলে বোঝা যায়। তো বুঝতে না পারলে আসলে ভিডিও দেখবেন, লাস্টেরটুকু বেশি করে ভালো করে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye, see you soon. আজান পড়ে গেছে অ্যাকচুয়ালি।